আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন সেহরি খাওয়া কমপ্লিট। আজকে উঠেছিলাম 3:30টায়, ভিডিও করিনি কারণ রোজ একরকম ভিডিও করলে একঘেয়েমি হয়ে যাবে। তো আজকে সেহরি খেয়ে একেবারে ছাদের উপরে এসে ভিডিও করছি। আর এখন ভিডিও আপলোড দিচ্ছি, আমি ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি। আর খানিকক্ষণ পরে যাব, নামাজের টাইম হয়ে গেলে নামাজ পড়তে। তো বন্ধুরা এখন নামাজ পড়ে বার হলাম। দেখতে পাচ্ছ মাথায় তেল দিয়েছি, কারণ কালকে একটু রাত জেগেছিলাম আর রাত্রেবেলা একটু টেনশন হয়েছিল, মানে টেনশন করেছিলাম আর কি। তো অনেকক্ষণ রাত জাগার পরে মাথা যন্ত্রণা করে আমার আর কি। যাই হোক, মাথায় তো তেল দিয়ে নিয়েছি। তো তোমাদেরকে প্রমিস করেছিলাম প্রতি বছরের ন্যায় 30টা রোজা কমপ্লিট করব, ইনশাল্লাহ এবারও করব, যদি খুব শরীর খারাপ না হয়, কারণ শরীর খারাপের কথা বলা যায় না। তো ছোটোখাটো কোনো ব্যাপার না, মাথা যন্ত্রণা এ তো হতেই থাকে, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আবার সকালবেলা দেখা হচ্ছে। বন্ধুরা এখন মাঠে যাচ্ছি, শরীরটা একটু খারাপ, মাথা যন্ত্রণা হচ্ছে সকাল থেকে প্রচুর, তবু যাচ্ছি একটু ঘুরে আসি, কারণ মাঠে একটু কিছু লিভার কাজ করছে, একটু যেতে হবে। যাই হোক মাঠেতে ঘুরে আসি, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা মাঠ থেকে চলে এসেছি, অনেক আগেই এসেছি, মোটামুটি একটু শুয়েছিলাম আর শরীরটা খারাপ তোমাদেরকে বললাম, প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর উঠতে পারছি না বিছানা থেকে, এরকম মাথা যন্ত্রণা করছে। আর আজকে রমজানের পবিত্র জুম্মা, আজকে প্রথম জুম্মা রমজানের, তো নামাজ পড়তে যেতে হবে। সবাইকে জুম্মা মুবারক। তো যাই স্নান করে নিই, আর অবস্থা তো দেখতেই পাচ্ছ তোমরা, হাল দেখে বুঝতে পারছো শরীরটা খারাপ একটু। তো যাই হোক স্নান টান করে একটু ফ্রেশ হয়ে নিই। এখন আজকে জুম্মা দিন, নামাজ পড়তে বেরিয়ে গেছি আমরা। সবাইকে আবারও জুম্মা মুবারক। আজকে রমজানের প্রথম জুম্মা, প্রথমেই বললাম তোমাদেরকে। যাচ্ছি আমরা সকলে মিলে, স্বামী আছে আমার পাশে, আর সামনে সাদাদুল বেরোচ্ছে, মানে হাঁটছে আর কি। যাই হোক, সবাই রোজার মাসের প্রথম জুম্মাটা আশা করি খুব সুন্দরভাবে কাটাও।
বাবা কি লাগছে, পুড়ে যাচ্ছে।
আর প্রচুর রোদ্দুর রোজার মাসে।
তাপ লাগছে।
তো আমরা মসজিদের কাছাকাছি চলে এসেছি, রোদ্দুর তো পড়ছে কম বেশ, যাই হোক সমস্যা নেই, রোজার মাসে একটু কষ্ট না করলে হবেও না।
আগে তুলি সেইখানে। আমিও।
আর মাথা যন্ত্রণা করছিল তো স্নান টান করে একটু ফ্রেশ হয়েছি, সমস্যা নেই। আপাতত অনেক রাত জাগা হয়, তার জন্য ভুলভাল টেনশন হয়, উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসে মনের মধ্যে। এই যে হাঁস দেখতে পাচ্ছ টক টক করছে, ভুলভাল চিন্তা ভাবনা হয়, তার জন্য একটু মাথা যন্ত্রণা করে আর কি। মসজিদে চলে এসেছে আমরা, দেখতে পাচ্ছ আমরা এখন মসজিদের ছাদের উপরে আছি। আর আমাদের মসজিদে আজকে নতুন মাইক লাগিয়েছে, সেটাই দেখানোর জন্য এসেছি তোমাদের। এই দেখতে পাচ্ছ নতুন মাইক সেট, এই গম্বুজে সেট করেছে, এটা নতুন লাগিয়েছে। আর ওই সাইডে একটা আছে, এই সাইডে তোমাদের দেখা একটু।
এই যে এই সাইডে রয়েছে একটা, দুটো, আর এই সাইডে রয়েছে। আর এই যে মসজিদের উপর থেকে খুব সুন্দর লাগছে। যাক, নিচেই যাই, এইবার নামাজ পড়তে হবে। তোমাদের মাইক দেখানোর জন্য আসলাম আর কি। আর আজকে দেখো অনেক লোকজন এসেছে, প্রতিদিনই প্রতি জুম্মায় এরকম লোকজন হয় কম বেশ, তারপরেও রমজানের প্রথম জুম্মা তো বেশিই লোকজন হয়েছে একটু।
আর এই যে দেখতে পাচ্ছ হোয়াইট পাঞ্জাবি পরে যে সামনে বাচ্চা আছে, ওটা আমাদের এই ভাইপো, খুব দুষ্টুমি করে। ও দাদা এখন নামাজ পড়তে পড়তে দুষ্টুমি করছে। আর এই সাইডে কিছু লোক নামাজ পড়ছে। আর ছেলেপেলে দেখো নামাজ শেষ হওয়ার সাথে সাথে দৌড়াদৌড়ি করে সবসময়।
তো নামাজ পড়ে চলে এসেছি, এইবার বাড়িতেই একটু ঘুম হবে, ঘুমের পরে আবার দেখা হচ্ছে। আজকে সকাল সকাল মসজিদে যেতে হবে, কারণ রান্না বাড়া আজকে সব মসজিদে হচ্ছে। আজকে ইফতারিতে কিছু বড় ধরনের কিছু হবে, তোমরা সেটা দেখতে পারবে, পরে তোমাদের দেখাচ্ছি। এখন একটু ঘুমিয়ে নিই। এখন ঘুমানোর পরে উঠলাম ঘুম থেকে, উজু টুজু করে আবার নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর রাহুল ভাই আমাকে SMS করেছে, ও থাকতে পারবে না ইফতারির সময়, মানে ইফতারি অ্যারেঞ্জমেন্টের সময় হয়তো ইফতারি করতে আসবে, কোথাও গেছে, লেট হবে। তো আগের থেকেই সব কিছু দায়িত্ব সহকারে ছেলেপেলে নিয়ে সাজিয়ে গুছিয়ে সব কিছু দিতে হবে। যাই হোক, এখন আপাতত নামাজটা পড়ে নিই, তারপরে দেখছি কি হয়। এই যে আমাদের ইফতার কমিটির সদস্যগুলো সব কাজ করছে মনোযোগ সহকারে, সবাই কাজ করছে, দেখো হাতে হাতে সবাই কাজ করছে। একজন শসা ছুলছে, একজন শসা কাটছে, আর সবার হাতে একটা একটা করে শাক আলু ধরিয়ে দিয়েছি, এই শাক আলু চলছে সবাই দেখো। আর এদিকে আমাদের তরমুজ কমপ্লিট হয়ে গেছে। সে আছে এখন মসজিদ থেকে সব কিছু ইফতার সব কিছু কাটাকুটো করে কমপ্লিট করে আসলাম। পাতা এখনো দিতে বাকি আছে, মানে যে প্লেটগুলো আছে সেই প্লেটে দেওয়া হয়, ওই প্লেটগুলোই দেওয়া হবে, সেগুলো বাকি আছে। তো এই খুলে আমরা আবার বাড়ি চলে আসলাম, একটু ব্রাশ করতে হবে, নিজেদেরও ব্রাশ করে উজু টুজু করে আবার যেতে হবে। তো যাই হোক, একেবারে ইফতারে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো অনেক ইফতারিতে অনেক লোকজন হয়েছে, আর এখনো আশা করি আসবে, অনেক ইফতারিতে লোকজন এখনো আসবে। আর এই যে আমাদের ইফতার, এই ইফতারি রয়েছে, আর এই যে সব বসে আছে দেখো, সব লোকজন চলে এসছে। আর খানিকক্ষণ পরে আমাদের ইফতারি স্টার্ট হয়ে যাবে, তারপরে নামাজ টামাজ পড়ে একবারে দেখা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের খিচুড়ি রেডি রয়েছে, এখন খিচুড়ি বিতরণ হবে আর কি। নামাজ পড়ার পরে এই যে খিচুড়ি টিচুড়ি দিচ্ছে সবাই।
তো বন্ধুরা, এখন তারাবি পড়ার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আজকে পঞ্চম রোজার তারাবি পড়তে যাচ্ছি আমরা। আর তোমরা দেখলে ইফতার আজকে অল্প ছিল, আর খিচুড়ি খেতে দিয়েছিলাম আমরা। যাই হোক, সব কিছুই সুস্থভাবে সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা তারাবি পড়ে আসি, দেখা হচ্ছে আবার কালকে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো।